খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সকালে গোল দিচ্ছে তপ্ত গরম, রাতে ময়দান দখলে নামছে শিরশিরানি। ফেব্রুয়ারি মাস থেকে আপাতত এমন খেলাই দেখাচ্ছে আবহাওয়া, যা জেরে বছরের শুরুতেই জ্বর, সর্দি, কাশি দোসর হয়েছে সাধারণের। তার মধ্যেই আবার পারদ আরও চড়বে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। ফেব্রুয়ারির শেষে ও মার্চের শুরুর দিকে হু হু করে তাপমাত্রা বৃদ্ধি পেলেও গত বুধবার থেকে পরিস্থিতি কিছুটা শিথিল। আজও সর্বনিম্ন তাপমাত্রার নিরিখে কলকাতায় দেখা গিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। দমদম এলাকায় তাপমাত্রা নেমেছে আঠেরো ডিগ্রিতে। বাঁকুড়ায় আবার পারদ পতন হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কিন্তু এই সুখ বেশিক্ষণের নয়, আবার নতুন করে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে আগামী সপ্তাহেই নাজেহাল হবে সাধারণ মানুষ। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী মঙ্গলবার থেকেই বাড়তে শুরু করবে তাপমাত্রা, যার জেরে বুধবার রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সর্বাধিক তাপমাত্রা ছুঁয়ে ফেলবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর। তবে পারদ চড়লেও দক্ষিণবঙ্গের জন্য স্বস্তির বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অবশ্য উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি একটু আলাদা হলেও হতে পারে। জানা গেছে শুক্র শনিবার বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং ও কালিম্পং সহ আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।